মানিকতলা কেন্দ্রে অনেকটাই এগিয়ে রয়েছে সুপ্তি পাণ্ডে। চার বিধানসভা কেন্দ্রেই এগিয়ে তৃণমূল। রায়গঞ্জে জয়ী কৃষ্ণ কল্যাণী, উনপঞ্চাশ হাজার পাঁচশো ছত্রিশ ভোটে জয়ী তিনি। রানাঘাট দক্ষিণে জয়ী মুকুটমণি অধিকারী। মতুয়াগড়ে জয়ের পথে তৃণমূল। মানিকতলায় এগিয়ে সুপ্তি পাণ্ডে। বিজয় উল্লাসে মাতল শাসক দল। সবুজ আবির মেখে জয়ের সবুজ ইঙ্গিত তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। রানাঘাট দক্ষিণ ও বাগদায় জয়ী শাসক দল তৃণমূল। মানিকতলায় এখনো পর্যন্ত এগিয়ে সুপ্তি পাণ্ডে। রানাঘাট, বাগদা, রায়গঞ্জে জিতে গেল তৃণমূল বড় ব্যবধানে। মানিকতলাতেও এগিয়ে রয়েছে শাসক দল। দেশের সাতটি রাজ্যে তেরোটি বিধানসভার ফল প্রকাশ হয়েছে, যার মধ্যে মাত্র একটি কেন্দ্রে এগিয়ে BJP. হিমাচল প্রদেশের একটি কেন্দ্রে এগিয়ে BJP. চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ফের সবুজ ঝড় আমরা দেখেছিলাম, লোকসভাতেও সবুজ ঝড় রাজ্য ছিল, ফের বিধানসভা উপনির্বাচনেও সবুজ ঝড় দেখা গিয়েছে। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন editor in chief Sujit Chattopadhyay. Sujita, দেশের সাতটি রাজ্যে তেরোটি বিধানসভায় ফল প্রকাশ হয়েছে, মাত্র একটি কেন্দ্রে এগিয়ে BJP, আর রাজ্যের চার কেন্দ্রেই তিন কেন্দ্রে জয়ী হয়েছেন তৃণমূল এবং একটি কেন্দ্রে এখনো পর্যন্ত সুপ্তি পাণ্ডে এগিয়ে রয়েছেন। এমন ফলাফল কেন, কি বলবেন এই বিষয়ে?
এটা দেখো, যে লোকসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে যে পরিস্থিতি তৈরি হয়েছে এনডিএ জোটের কাছে, সে পরিস্থিতির খুব একটা পরিবর্তন হয়নি। সত্যি কথা বলতে কি, যে এই যে নির্বাচনে যে এই রাজ্যে যে চারটি কেন্দ্রের ফলাফল, সে ফলাফলের মধ্যে বলা যেতে পারে যে চারটে তৃণমূল জিতলেও দুজন যারা BJP থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়ে লোকসভায় পরাজিত হয়েছেন, তারা আবার বিধানসভায় জিতে এলেন।
হুম
অর্থাৎ এই যে দেশের ভোটাররা এই মুহূর্তে দাঁড়িয়ে কার্যত একটা যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন, সেই সিদ্ধান্তের মধ্যে এত বড় একটা পরিবর্তন এবং দেশে যে সার্বিক পরিস্থিতিতে রয়েছে সেখানে ইন্ডিয়া অ্যালায়েন্সের উপর তারা আস্থা রাখছেন এই মুহূর্তে, এবং হচ্ছে এটা আস্থার প্রশ্ন।
হুম
এবং যে যে কমিটমেন্ট গুলো তারা করেছিল এবং সেই কমিটমেন্ট গুলো তারা এবং সরকার করতে তারা ক্ষেত্রে বিরোধীরা কোনো রকম বিরাট কোনো জটিলতা বা হচ্ছে বিরোধিতার নামে এমন কিছু পরিস্থিতি তৈরি করেনি যা ভোটারদের আস্থা নষ্ট করতে পারে।
হুম হুম
ফলে সেই জায়গা থেকে একটা যে নির্বাচনের যে রেজাল্ট সেটা খুব একটা বিস্ময়কর কিছু নয়, এটা এই স্বাভাবিক এবং এই স্বাভাবিকত্বেরই একটা ফলপ্রকাশ দেখা গেল এই উপনির্বাচনের তেরোটি কেন্দ্রে।
হুম
অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ আপনাকে।
দেশের সাতটি রাজ্যে তেরোটি বিধানসভায় ফল প্রকাশ হয়েছে। মাত্র একটি কেন্দ্রে এগিয়ে BJP, হিমাচল প্রদেশের একটি কেন্দ্রে এগিয়ে রয়েছে BJP, আর রাজ্যের চার কেন্দ্রেই জয়ী তৃণমূল। আর এখন যে খবরের দিকে আমরা নজর রাখবো, মানিকতলাতে জয়ী সুপ্তি পান্ডে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মানিকতলাতে জয়ী হলেন সুপ্তি পান্ডে। আমরা এর আগে দেখেছিলাম রায়গঞ্জ, বাগদার, রানাঘাট দক্ষিণের পাশাপাশি মানিকতলাতেও জয়ী হলেন সুপ্তি পান্ডে। মানিকতলা বিধানসভা উপনির্বাচনে জয়ী সুপ্তি পান্ডে, বাষট্টি হাজার তিনশো বারো ভোটে জয়ী সুপ্তি পান্ডে, বাষট্টি হাজার তিনশো বারো ভোটে জয়ী হলেন সুপ্তি পান্ডে। আমরা এতক্ষণের দেখেছিলাম ভোট গণনায় এগিয়েছিলেন সুপ্তি পান্ডে, অনেকটাই এগিয়েছিলেন সুপ্তি পান্ডে। অবশেষে বাষট্টি হাজার তিনশো বারো ভোটে জয়ী হয়েছেন সুপ্তি পান্ডে, এমনটাই জানা যাচ্ছে। রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং বাগদার পাশাপাশি রানাঘাটেও জয়ী হলেন সুপ্তি পান্ডে। রাজ্যের বিধানসভা উপনির্বাচনে তৃণমূল ঝড়, তৃণমূল জয়ী এবং চার কেন্দ্রেই জয়ী হলেন তৃণমূল। বাষট্টি হাজার তিনশো বারো ভোটে জয়ী হয়েছেন সুপ্তি পান্ডে। বিধায়ক হতে চলেছেন সুপ্তি পান্ডে, এমনটাই জানা যাচ্ছে। বাষট্টি হাজার তিনশো বারো ভোটে জয়ী হয়েছে সুপ্তি পান্ডে। বিজয় উল্লাসে মাতল শাসক দল, সবুজ আবিরে জয়ের সবুজ ইঙ্গিত তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে। মানিকতলায় দেখা যাচ্ছে সবুজ আবির উঠছে, আর বাষট্টি হাজার তিনশো বারো ভোটে জয়ী হলেন সুপ্তি পান্ডে। মানিকতলাতে জিতে গেল তৃণমূল, বিধায়ক হচ্ছেন প্রয়াত সাধন পান্ডের স্ত্রী সুপ্তি পান্ডে। মানিকতলাতে জয়ী হলেন সুপ্তি পান্ডে। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, মানিকতলাতে জয়ী তৃণমূল, সুপ্তি পান্ডে জয়ী হলেন, কি জানতে পারছো?
বারো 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 হাজার পাঁচশো।
দেখো, সাধন পান্ডে যে মার্জিনে জিতেছিল তার তিন ডবল মার্জিনেই জয়লাভ করলো মানিকতলা বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পান্ডে এবং তিনি প্রায় বাষট্টি হাজার তিনশো বারো ভোটে জয়লাভ করেছেন এবং তার যে চূড়ান্ত যে গণনা, সে গণনায় সেটা আমরা দেখেছি। এই মুহূর্তে সেই মুহূর্তে দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে এই যে রেকর্ড, এই ব্যাপক ব্যাপক মার্জিনে জয়লাভ, অবশ্যই যে একত্রিশ নম্বর ওয়ার্ডে, সেই একত্রিশ নম্বর ওয়ার্ডে যেখানে মূলত প্রশ্ন উঠেছিল, সেই একত্রিশ নম্বর ওয়ার্ডে লোকসভা ভোটে চার হাজার ভোটে জিতলেও এই বিধানসভা উপনির্বাচনে বারো হাজারের মার্জিনে জয়লাভ করেছে। অর্থাৎ যেখানে পরেশ পালের বিরুদ্ধে প্রশ্ন উঠেছিল, সেই পরেশ পালের ওয়ার্ডে কিন্তু আমরা দেখলাম যে প্রায় বারো হাজার ভোটে জয়লাভ করেছে।
বেশ, ধন্যবাদ ষষ্ঠী। স্বামীর রেকর্ড ভাঙলেন সুপ্তি পান্ডে, জয়ী হলেন সুপ্তি পান্ডে মানিকতলাতে।